একটা দেশলাই কাঠি জ্বালাও,
একটা দেশলাই কাঠি জ্বালাও, আমি একটু দুধ গরম করব। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বাস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন এক বৌদিকে নিয়ে যে ভাই রিলসে নিজের মুখ দেখানোর চেয়ে নিজের বড় বড় দুটো পাহাড় দেখাতে বেশি ভালোবাসে। তো চলো বৌদির একটু পাহাড় দেখে আসি। আহ, বৌদির ট্যাটুটা কি সুন্দর, কি সুন্দর, মানে কি আর বলবো, যে ট্যাটু আর্টিস্ট করেছিল এই ট্যাটুটা তাকে আমার শতকোটি প্রণাম। বলছিলাম যে দাদা তুমি কি করে করলে এই ট্যাটুটা, মানে এত বড় বড় দুটো পাহাড়ের উপর তুমি এরম ভাবে হাত রেখে করলে, মানে ওই পাহাড়ে চললে আর কি এবড়ো খেবড়ো থাকে তো লোকে পড়ে যাওয়ার ভয় থাকে, যার জন্য সব ট্রেকিং ফ্রেকিং করে। বলছিলাম যে তুমিও কি হাতেতে দড়ি টড়ি বেঁধে নিয়েছিলে নাকি? কারণ পাহাড়ে যদি একবার ধস নেমে যেত তাহলে তো হাত পুরো একদম খাদে ঢুকে যেত।
একটা দেশলাই কাঠি জ্বালাও।
আমি খালি ভাবছি পাহাড়ে ওঠার ওই সিঁড়িটা, হ্যাঁ কি কষ্ট করে আর কি একে অপরকে এরম করে ধরে রেখেছে, মানে কোনো কারণে যদি পাহাড়ের নিচে ধস নামে বা তুমি যদি এরম করে সিঁড়ি দিয়ে ওঠো, পাহাড়ে পাড়া ধস নামবেই গ্যারেন্টি। বলছিলাম যে দেশলাই কাঠি দিয়ে কি করবে, ঘাস জ্বালাবে নাকি? পাহাড়ের ধারে ঘাস ফাস আছে নাকি? বলছি ওসব করার কোনো দরকার নেই, একটা দেশলাই কাঠি জ্বালাও, আমি একটু দুধ গরম করবো। আরে বৌদি এরম করে দেখানোর কিছু নেই, আমি দেখতে পেয়েছি তুমি একটা গলায় সোনার চেন পরেছো, তারপর তুমি হাতে বুকে কত জায়গায় ট্যাটু করে বেরিয়েছো, এইসব দেখানোর কোনো প্রশ্নই নেই। আর তোমরা যেটা দেখেছো সেটা তো দেখেইছো, মানে আর কি, মানে বৌদির নাকে যেই ওই নথ না কি একটা বলে, ওই আংটি মতো কি একটা পড়েছে ওইটা আর কি, আমি ওইটার কথা বলছিলাম, তোমরা যে কোন দিকে দেখছো সেটা আমি জানি না।
বোঝো না এই ব্যাপারটা?
বলছিলাম যে বিশ্বাস করো বৌদি, আমাদের পাড়ায় না একটা খাটাল আছে, গরুদের যখন নাকে দড়ি দেয় না ঠিক সেরকম দেখতে লাগছে।
অশুভ নয়
আরে বৌদি বলছিলাম যে এত কষ্ট করে হাগা চিপে তো ভিডিও করার কোনো প্রশ্ন ছিল না, মানে রিলস বানানোর তো কোনো প্রশ্ন ছিল না। হাগা পেয়েছে হেগে এসো, এত কষ্ট করে চিপে রেখে তারপর গরুর মতো একটা নাকে কি একটা কি ওই আংটি মতো পরে ফেলেছো, ভাবছিলাম এবার একটা দড়ি ঢুকিয়ে টানি। কি দরকার একা একা এরকম হাত বোলানোর, কি দরকার? পাহাড়ে ওঠার দায়িত্ব আমাদেরকেও একটু দাও।
हरामी हो बेटा।
हो शाम है धुआं धुआं।
আমি খালি গাইস চিন্তা করছি যে মানে বৌদির যে হাজবেন্ড আছে, মানে কি করে মানে কি করে তুমি রোজের রোজ এরকম বড় বড় পাহাড়ে ওঠো, বলছি তোমার ভয় লাগে না দাদা? আমাদের তো দেখেই আর কি মানে কিরকম একটা লাগছে। বলছিলাম যে বৌদি পাহাড়ে উঠছে উঠুক, আবার যেন গুহা ফুহায় যেন আবার ঢুকে না পড়ে, তাহলে কিন্তু গুহায় ঢুকে গেলে তাহলে কিন্তু খুব বড় বিপদ তোমার ঘনিয়ে আসছে।
বুঝো না এই ব্যাপারটা?
আরে নচাদা, তোমার ছেলে পাহাড়ে ঘুরতে যাবে, পাহাড়ে ঘুরতে যাবে বলছি, একটা পাহাড় ভালো দেখতে পেয়েছি, মানে তুমিও উঠে একটু ঘুরে আসতে পারো, মানে স্লিপ ফ্লিপ খেয়ে পড়ে যাওয়ার কোনো চান্স নেই। এখন যদি তুমি স্লিপ খেয়ে খাদে এরকম পড়ে যাও তাহলে আমরা আর কিছু বলার নেই। বলছিলাম যে বৌদি এই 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 রকম এই এই রকম করে এত অ্যাঙ্গেল করে দেখানোর কিছু নেই, আমরা বুঝতে পেরেছি তোমার পাহাড় একদম খুব খাড়াই।
তোমার লজ্জা করে না এই ধরনের কথাটা উচ্চারণ করতে?
আরে বৌদি তুমি এরকম হঠাৎ করে এইরকম করছো কেন? বলছি তলায় কি কেউ ঢুকে গেছে নাকি না সুড়সুড়ি দিচ্ছে? মানে বিশ্বাস করো আমাকেও যখন ছোটবেলায় এরকম তলায় সুড়সুড়ি দিত না, আমারও তখন ঠিক সেম ফিলিংস আসতো তুমি যেরকম করছো। I mean আমি সুড়সুড়ি দেওয়ার কথা বলতে আমি পায়ের তলার কথা বলেছি, তোমরা যে কোন তলার কথা ভাবছো সেটা আমি জানি না। তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে বাস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটাকে এক্ষুনি ফলো করে নাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর এই ভিডিওটা তোমরা যারা দেখছো তারা একটু বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।